আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। আজ 5 অক্টোবর, আগামীকাল 6 অক্টোবর পাঁচ বিভাগে অতি ভারী বৃষ্টির আভাস, চট্টগ্রামে পাহাড় ধসের শঙ্কা। এদিকে ময়মনসিংহ বিভাগের জেলাগুলোর উপরে পাহাড়ি ঢল ও অতি ভারী বৃষ্টির কারণে বন্যা অব্যাহত থাকার শঙ্কার কথা বলা হয়েছে। বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, মেঘালয় ও উত্তরাঞ্চলে আগামী 24 থেকে 48 ঘন্টায় যেই সকল জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, চলুন দেখে নিই বিস্তারিত আমাদের আজকের আবহাওয়ার খবর থেকে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে কৃত্রিম উপগ্রহ চিত্র থেকে বাংলাদেশের 8টি বিভাগের উপরে মাঝারি থেকে ঘন মেঘের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া এই মুহূর্তে সবচেয়ে ঘন কালো বজ্রবাহী মেঘ দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার উপরে। আজ শনিবার সন্ধ্যা 6টা হতে আগামীকাল রবিবার সন্ধ্যা 6টা পর্যন্ত বাংলাদেশের 64টি জেলা ও ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও উত্তরের রাজ্যগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির শঙ্কা রয়েছে। ভারতের উত্তরে মেঘালয় রাজ্যে অতি ভারী বৃষ্টির কারণে বাংলাদেশের কয়েকটি জেলায় তৈরি হতে পারে আকস্মিক বন্যা। সুপ্রিয় দর্শক, আগামী 24 ঘন্টায় ময়মনসিংহ, রংপুর, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের আবহাওয়া কোথায় কেমন থাকতে পারে, কি জানাচ্ছেন আবহাওয়াবিদরা, আমরা এক এক করে দেখে নিব। ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং উত্তরের রাজ্যগুলোর বিষয়ে কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর সেটিও আপনাদেরকে জানাবো, তাই আমাদের ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর আমাদের ভিডিওটি এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নাম কমেন্টে জানাবেন। সুপ্রিয় দর্শক, আজ শনিবার সন্ধ্যা থেকে আগামীকাল রবিবার সন্ধ্যা পর্যন্ত আগামী 24 ঘন্টায় সবচেয়ে ভারী বৃষ্টি লক্ষ্য করছি আমরা বাংলাদেশের ময়মনসিংহ, রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগের উত্তর পশ্চিমের কয়েকটি জেলাতে। তো সবচেয়ে ভারী বৃষ্টি ময়মনসিংহ বিভাগে আমরা দেখতে পাচ্ছি নেত্রকোনা, কেন্দুয়া, ত্রিশাল, ময়মনসিংহ, ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর, জলছত্র, সরিষাবাড়ি এইসব জায়গায় প্রচণ্ড পরিমাণের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টায়। এদিকে ভারতের উত্তরের মেঘালয় এবং এই সব জায়গায় পাহাড়ি ঢলের কারণে ময়মনসিংহ বিভাগে আগামী 24 ঘন্টায় আকস্মিকভাবে বন্যারও তৈরি হতে পারে। আগামী 24 ঘন্টায় রংপুর বিভাগেও মাঝারি থেকে ভারী মানের বৃষ্টি হতে পারে কয়েকটি জেলায়, বিশেষ করে লালমনিরহাট, চিলমারি, চররাজীবপুর, পীরগঞ্জ, বিরামপুর, রংপুর, সৈয়দপুর, দিনাজপুর এইসব জায়গায় আগামী 24 ঘন্টায় মাঝারি থেকে ভারী মানের বৃষ্টি হতে পারে। এছাড়া রাজশাহী বিভাগের পাঁচবিবি, শিবগঞ্জ, বগুড়া, আক্কেলপুর, পত্নীতলা, এদিকে গোমস্তপুর, নবাবগঞ্জ, মোহনপুর, রাজশাহী, পুঠিয়া, সিংড়া, নন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ, বগুড়া এবং শিবগঞ্জে মাঝারি থেকে ভারী মানের বৃষ্টি হতে পারে। এছাড়াও তাড়াশ, ভাঙ্গুয়া, এছাড়াও পাবনা এইসব জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এরপর ঢাকা বিভাগের উত্তরের জেলাগুলোতে আমরা দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে সিরাজগঞ্জ থেকে শুরু করে নগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ এইসব জায়গায় মাঝারি থেকে ভারী মানের বৃষ্টি হতে পারে। এদিকে ঢাকা বিভাগের দক্ষিণের জেলাগুলো ঢাকা, দোহার, ফরিদপুর, এদিকে শিবচর, মাদারীপুর, মুন্সিগঞ্জ এইসব জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। তবে উত্তরের জেলাগুলোতে আমরা দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী মানের বৃষ্টি হতে পারে, অর্থাৎ কাপাসিয়া, কিশোরগঞ্জ, এদিকে সিরাজগঞ্জ, নগরপুর এইসব জায়গায়। এরপর খুলনা বিভাগের আমরা উত্তর পশ্চিমের জেলাগুলোতে দেখতে পাচ্ছি ভারী মানের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে শৈলকুপা, আলমডাঙ্গা, ভেড়ামারা, মেহেরপুর, দামুদা, ঝিনাইদহ, কোটচাঁদপুর এইসব জায়গায় হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আগামী 24 ঘন্টায়। এছাড়া হালকা বৃষ্টি এবং টিপটাপ বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে যশোর, নড়াইল, অভয়নগর, খুলনা, সাতক্ষীরা, শ্রীকণ্ঠপুর, মংলা এইসব জায়গার আকাশে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি আগামী 24 ঘন্টায় বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, সরিষাবাড়ি, কলাপাড়া, লালমোহন, ভোলা, মতিরহাট এইসব জায়গায় হালকা মানের বৃষ্টি হতে পারে। চট্টগ্রাম বিভাগে এক দফা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল রবিবার দুপুরের দিকে। এই সময় হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি হতে পারে, বিশেষ করে টেকনাফ, এদিকে লাখাই, চাকরিয়া, কক্সবাজার, চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা। এছাড়াও এদিকে আমরা দেখতে পাচ্ছি রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি এইসব জায়গায় হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি হতে পারে। অর্থাৎ আগামী 24 ঘন্টায় প্রায় বাংলাদেশের প্রত্যেকটি জেলাতেই বৃষ্টি থাকতে পারে। এদিকে সেনবাগ থেকে শুরু করে ফরিদগঞ্জ, কুমিল্লা এইসব জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এরপর আমরা সিলেট বিভাগে দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী মানের বৃষ্টি হতে পারে, বিশেষ করে বিশ্বস্তপুর, ফেনারবাগ, এদিকে ছাতকবাজার, জগন্নাথপুর, সিলেট, জৈন্তাপুর, চরখাই, বড়লেখা, বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, এদিকে বানিয়াচঙ্গ, হবিগঞ্জ এইসব জায়গায় আগামী 24 ঘন্টায় বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এরপর আমরা ভারতের পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি আগামী 24 ঘন্টায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আপনারা উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন ভারতের পশ্চিমবঙ্গে প্রচণ্ড পরিমাণের ঘন কালো মেঘের উপস্থিতি দেখা যাচ্ছে। এইসব জায়গায় বজ্রবাহী মেঘও রয়েছে। বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন কলকাতা বিভাগ সহ হাওড়া, হুগলি, এদিকে পূর্ব বর্ধমান, বীরভূম, পশ্চিম বর্ধমান থেকে শুরু করে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকে পুরুলিয়া সব জায়গাতেই প্রচণ্ড পরিমাণের বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে। আজ সন্ধ্যা থেকে আগামী 6 ঘন্টায় এইসব জায়গায় ভারী পরিমাণের বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি এদিকে মুর্শিদাবাদ, নদিয়া, মালদা সব জায়গাতেই। এই মেঘ আবার বাংলাদেশের কয়েকটি অঞ্চলে ছড়িয়ে পড়ছে, বিশেষ করে খুলনা বিভাগের যশোর থেকে শুরু করে কোটচাঁদপুর, এদিকে মাগুরা, এছাড়াও দামোদা সহ ঝিনাইদহ এইসব জায়গায় এই মেঘ ছড়িয়ে পড়ছে। রাতের মধ্যে এইসব জায়গায় মেঘ থাকলেও কয়েক জায়গায় বৃষ্টির সম্ভাবনা আছে এবং কয়েক জায়গায় মেঘ থাকতে পারে। এরপর আমরা দেখতে পাচ্ছি আজ ভোর রাত থেকেই মাঝারি থেকে ভারী পরিমাণের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কয়েকটি জেলাতে, বিশেষ করে বিশ্বস্তপুর, এদিকে মদত, ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা, ফুলপুর, ত্রিশাল, ভালুকা, জলছত্র, এদিকে সরিষাবাড়ি, জামালপুর, কালিহাতী, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, ভাঙ্গুয়া, তাড়াশ, এদিকে পাবনা, পাংশা, ঝিনাইদহ, আলমডাঙ্গা, দামুদা, মেহেরপুর এইসব জায়গায় ভোররাত থেকে সকাল 6টা থেকে 7টার মধ্যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর মেঘ কেটে গিয়ে আবারও কয়েক দফা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে সারাদিনের মধ্যেই। এরপর সোমবারে আমরা দেখতে পাচ্ছি সারা দেশে আবারও বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে এবং সোমবারের দিন আবারও ভারী পরিমাণের বৃষ্টি হতে পারে দেশের কয়েকটি বিভাগে। যেমন আমরা দেখতে পাচ্ছি রংপুর থেকে শুরু করে রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, সিলেট, এদিকে বরিশাল বিভাগেও দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণের বৃষ্টি হতে পারে সোমবারের দিনে। তো প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার খবর জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। জাযাকাল্লাহু খয়রন।